আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। আপনি একটু বাইরে যাবেন? আমি থাকলে সমস্যা কোথায়? এখন শরম করবে না। রাগ দেখাচ্ছ কেন? আমি বলছি যাব না। একটা কথা বলতেই পারি না, সাপের মতো ফোঁস করে ওঠে। বলতে বলতে ইফাত চলে গেল। তানহা কালো রঙের শাড়িটা পরে নিল। কালো রঙের শাড়িটা তানহার ফর্সা শরীরে একটু বেশি চকচক করছে। তানহার সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে তুলেছে। তানহা ঠোঁটে হালকা করে লিপস্টিক দিয়ে নিল। সে তো আর বাইরে যাচ্ছে না, তার স্বামীর জন্যই সাজছে। তানহা দরজা খুলে দিয়ে ইফাতকে বলল, আমাকে কেমন লাগছে? সর্বনাশ করে ফেলেছ। ইফাতের এমন কথায় তানহা ভরকে গেল। কি করেছে আমি? বউ, তুমি এভাবে বাইরে যাবে না। আল্লাহ, আমার বউ এত সুন্দর, কাক যদি ঠোঁটে করে নিয়ে চলে যায় তাহলে আমার কি হবে? তোমাকে অনেক সুন্দর লাগছে তানহা, সত্যি সুন্দর লাগছে। হ্যাঁ, সত্যি অনেক সুন্দর লাগছে, একদম পরীর মতো। একটু বেশি বলে ফেলেছেন। আমার সাথে আসো। ইফাত তানহাকে বিছানায় বসিয়ে দিল। তানহার পায়ে নুপুর পরিয়ে দিল। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগছে আমার বউজানকে। তানহা লজ্জা পেয়ে মাথা নিচু করে ফেলল। তানহা, তুমি অনুমতি দিলে আমরা কয়টা ছবি তুলতে পারি? আপনি আমাকে ফেসবুক আইডি খুলে দিবেন? তুমি ফেসবুকের কথা কিভাবে জানলে? তোমার ফেসবুক ব্যবহার করা লাগবে না। কেন? আমি ফেসবুক খুললে আপনার সব কার্যক্রম ধরে ফেলবো, ভয় পাচ্ছেন? তুমি আমার ফোন নিয়ে সব কিছু দেখতে পারো। কিছু নেই আমার ফোনে। আমি মেয়েদের সবসময় ঘৃণা করি। আমাকেও? ইফাত মাথা নিচু করে ফেলল। আচ্ছা, আমি তোমাকে আইডি খুলে দিচ্ছি, তোমার ফোন নিয়ে এসো। তানহা ফোন নিয়ে আসতে গেল। ইফাত ফ্লোরে বসে পড়ল, নিজের বিছানা তৈরি করে ফেলল। তানহা ফোন নিয়ে এসে ইফাদের পাশে বসল। ইফাত তানহার হাত থেকে ফোন নিয়ে ফেসবুক আইডি খুলে দিল। রিলেশনশিপের জায়গায় সিঙ্গেল দেবেন। ইফাত ভ্রু কুঁচকে তানহার দিকে তাকালো। তুমি সিঙ্গেল? Pure single. আমাকে দেখে কি মনে হয় আপনার? ইফাত রাগী দৃষ্টিতে তানহার দিকে তাকিয়ে আছে। ওভাবে তাকিয়ে থেকে লাভ নেই, খাঁটি সিঙ্গেল মেয়ে আমি। এখন আমার ফোনটা আমার হাতে দেন। মিথ্যা কথা বলতে মুখ কাঁপছে না? আমি মিথ্যা কথা বললাম বুঝি? তা আমি কি মিথ্যা কথা বলছি শুনি? তুমি সিঙ্গেল কিভাবে হতে পারো? জলজ্যান্ত তোমার একটা জামাই আছে। কে আমার জামাই? আমি। আপনি স্বীকার করলেন আপনি আমার স্বামী? তাহলে সেদিন ফোন চেয়েছিলাম, আমাকে কেন আপনার ফোনটা দিলেন না? ইফাত তানহার প্রশ্নের উত্তর দিল না। ফেসবুক আইডির সবকিছু ঠিক করতে লাগলো। সুন্দর একটা বোরকা পরা মেয়ের ছবি প্রোফাইলে দিয়ে দিল। এই প্রথম তানহার নিজের ফোন হয়েছে। আবির হাসনা বেগমকে বলেছিল তানহাকে একটা ফোন কিনে দিতে, কিন্তু হাসনা বেগম কিনে দেন নাই। আবিরকে বুঝিয়েছে ফোন পেলে তানহা খারাপ হয়ে যাবে। মায়ের কথায় যুক্তি আছে ভেবে আবির আর কিছু বলে নাই। ইফাত ফোনের দিকে মনোযোগী হয়ে আছে। নতুন ফোন, তানহার আগ্রহ একটু বেশি। তানহা ফোন দেখার জন্যে ইফাদের গা ঘেঁষে বসেছে। ইফাত বিরক্ত হয়ে বলল, একটা কাজ করো, আমার কোলের মধ্যে এসে বসো। তানহা কোনো কথা না বলে কম্বলের মধ্যে দুটো পা ঢুকিয়ে দিয়ে ইফাদের কোলের মধ্যে বসে পড়ল।
ইফাত চোখ গোল গোল করে তানহার দিকে তাকালো। দেখুন, ঠান্ডার মধ্যে ন্যাকামি করার ধৈর্য আমার নেই। এমনিতে অনেকক্ষণ ধরে ঠান্ডার মধ্যে মেঝেতে বসিয়ে রেখেছেন, আমার ফোনটাও হাতে দিচ্ছেন না। বসতে বলেছেন, বসেছি। এখানে উজবুকের মতো তাকিয়ে থাকার কিছু নেই। তুমি আমাকে উজবুক বললে তোমার ফেসবুক অ্যাকাউন্ট এখনই ডিলিট করে দিব। ফোন এখনও হাতেই পড়ে নাই, এখনই এমন পাগলামি করছো? নিজের হাতে ফোন পেলে আমাকে চিনবেই না। 2টা বছর ছিলেন না, আমার ফোন ছিল না, আমি একা থাকি নাই। আমি কি আপনাকে ভুলে গিয়েছি? লাগবে না আপনার ফোন, আমি চলে যাচ্ছি। তানহা উঠে যেতে লাগলে ইফাত তানহাকে দুহাতে আবদ্ধ করে ফেলল। এত রাগ করো কেন? আমি তো তোমার সাথে মজা করছি। এই নাও তোমার ফোন। লাগবে না। এতক্ষণ ফোন ফোন করে জীবন শেষ করে দিচ্ছিলে, এখন নেবে না কেন? আপনি কার নামে সিম তুলেছেন? কেন আমার নামে? আমি এই সিম দিয়ে অপরাধমূলক কাজ করব, আর পুলিশ এসে আপনাকে ধরে নিয়ে যাবে। আমারই ভালো, কোনো কাজ করতে হবে না, আমি জেলে বসে বসে খাবো। পুলিশের মার তো খান নাই, একদিন খেলে দ্বিতীয় দিন বলবেন না। দেখি আপনার ফোন দিন। দিতে পারি, আমার একটা শর্ত আছে। কি শর্ত? আমার সাথে কয়টা ছবি তুলতে হবে। আচ্ছা তুলব, এখন আপনার ফোন দেন। ইফাত নিজের ফোনটা তানহার দিকে এগিয়ে দিল। তানহা ফোন হাতে নিয়ে বলল, পাসওয়ার্ড বলুন। আমার কাছে দাও, আমি খুলে দিচ্ছি। আমাকে বললে আপনার সব টাকা পয়সা লুটে নিব নাকি? আমার বউজান। আপনার মতলব কি বলেন তো? আমার কোনো মতলব নেই। তাহলে পাসওয়ার্ড বলতে বললাম, আপনি আমার বউজান বললেন কেন? আরে বোকা, আমার পাসওয়ার্ডই আমার বউজান। তানহা হতভম্ব হয়ে ইফাদের দিকে তাকালো। মানুষের পাসওয়ার্ড আবার এমন হয় নাকি? তানহা ফোনের দিকে মনোযোগ দিল। প্রথমে ইফাদের গ্যালারিতে গেল তানহা। সেখানে ইফাদের অনেক সুন্দর সুন্দর ছবি দেখতে পেল। চৈতালির, ইফাদের বড় ভাইয়ের, ইফাদের বাবার পারিবারিক ছবিও দেখতে পেল তানহা। সবকিছু মনোযোগ সহকারে দেখছিল তানহা। ইফাত তানহার ফোন নিয়ে নিজের আইডি সার্চ করল। তারপর তানহার আইডি থেকে নিজের আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো। ইফাত খপ করে তানহার হাত থেকে নিজের ফোন নিয়ে নিল। ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে আবার দিয়ে দিল। তানহা এতে বেশ বিরক্ত হলো। দুজনেই ফোনের মধ্যে মনোযোগী হয়ে আছে বেশ। তানহা ইফাদের ফেসবুক প্রোফাইল ঘেটে দেখছিল। তখনই শ্রুতি ইসলাম আইডি থেকে মেসেজ আসলো। তানহা দ্রুত মেসেজ সিন করে ফেলল। ইফাত কেমন আছো? তুমি আমার নাম্বার ব্লক করে রেখেছো কেন? তুমি নাকি বাংলাদেশে আমাকে বলনি কেন? তুমি আমাকে তোমার বাসার ঠিকানা দাও, আমি তোমার সাথে দেখা করতে চাই। তোমার সাথে কথা না বলতে পারলে আমার ভালো লাগে না। তুমি কি আমার অনুভূতি বোঝো না? আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি ইফাত। মেসেজটা পড়ে তানহার মুখে আধার ঘনিয়ে এলো। তার মানে ইফাত অন্য কাউকে ভালোবাসে, আমার জন্য শুধু নিজের দায়িত্ব পালন করছে। ফুরফুরে মনটা নিমিষে খারাপ হয়ে গেল। আর চোখে ইফাদের দিকে তাকালো। ইফাদের দৃষ্টি ফোনের দিকে বিদ্যমান। শ্রুতিকে তানহার কথা শুনে ইফাত চমকে উঠল। মনে মনে যে ভয়টা পেয়েছিল সেটাই হলো। শ্রুতি মেয়েটা ইফাদের কাছে বিরক্তিকর একটা মেয়ে। কাজের জন্য সৌদি আরবে সহ্য করেছে, বাংলাদেশে এসে শ্রুতির নাম্বার ব্লক করে দিয়েছিল। আজকে আসার সময় ইফাত শ্রুতির রিকোয়েস্ট ডিলিট করে দেওয়ার বদলে অ্যাকসেপ্ট করে ফেলেছিল। ভেবেছিল বাসায় এসে আনফ্রেন্ড করে দিবে। তার আগেই তানহা দেখে ফেলল।
কি সর্বনাশ, আমার সংসার শুরু হবার আগেই সবাই যুক্তি পরামর্শ করে ভেঙে দেওয়ার প্রচেষ্টায় নেমেছে। ইফাদের থেকে উত্তর না পেয়ে তানহা বলল, এই জন্য আপনি আমাকে ফোন দিতে চান না। শ্রুতি মেয়ের সাথে আপনি রিলেশনে আছেন, নেন কথা বলুন। আপনার ভালোবাসার মানুষের ভালো লাগছে না আপনাকে ছাড়া। আপনাকে অনেক ভালোবাসে আপনার গার্লফ্রেন্ড। তুমি আমাকে ভুল বুঝছো তানহা, আমি তোমাকে সবটা খুলে বলছি। আমি ছেলেদের সাথে কথা বললে আপনার মুখের দিকে তাকানো যায় না। আর একটা মেয়ে আপনাকে ভালোবাসি বলছে, তবু আমি ধৈর্য ধরে আপনার সাথে কথা বলবো। আপনি না বললেন আপনি মেয়েদেরকে ঘৃণা করেন, তাহলে আপনার ফ্রেন্ড লিস্টে মেয়ে আসলো কোথা থেকে? আমি ভুল করে নিয়ে ফেলেছি, তুমি আনফ্রেন্ড করে দাও। হ্যাঁ, আমি আনফ্রেন্ড করে দিব। আপনি পরে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে আপনার গার্লফ্রেন্ডকে ভুলিয়ে ভালিয়ে বুঝিয়ে নেবেন। তাহলে ব্লক করে দাও। একটা আইডি ব্লক করে দিব, অন্য আইডি দিয়ে কথা বলবেন তাই না? শ্রুতি মেয়েটা সৌদি আরবে থাকতে আমাকে বিরক্ত করত, সেখানে আমি কাজ করতাম দেখে ওকে সহ্য করছি। বাংলাদেশে আসার পরে ওর নাম্বার ব্লক করে দিয়েছি। আল্লাহর কসম, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। বাংলাদেশে আসার পরে মনের ভুলেও যোগাযোগ রাখি নাই। আচ্ছা, বিশ্বাস করলাম আপনার কথা। একটা কথা কি জানো তানহা, বিশ্বাস ছাড়া ভালোবাসা অর্থহীন, আর অধিকার ছাড়া সম্পর্ক মূল্যহীন। তানহা এক হাতে ইফাদের দুগাল চেপে ধরে বলল, বিশ্বাস আছে দেখে আপনার কথাগুলো শুনলাম আর বিশ্বাস করলাম। অধিকার আছে দেখে কৈফিয়ত চাইলাম। আপনি শুধু আমার, মনে থাকে যেন। মনের ভুলেও যদি আপনার দু চোখ অন্যদিকে যায়, আপনার দু চোখ আমি উপড়ে ফেলে দেব। আমাকে দেখে যতটা ভালো মেয়ে মনে হয়, আমি কিন্তু এতটা ভালো মেয়ে নই। আমি নিজের ভালোবাসার মানুষের ক্ষেত্রে খুব স্বার্থপর। যেটা আমার সেটা শুধু আমারই। এক বিন্দু যদি অন্য কারো হয় তাহলে তাকে আমার লাগবে না। গাল ছাড়ো, ব্যথা পাচ্ছি। কি সাংঘাতিক বউ আমার। ঘরে সুন্দরী বউ রেখে কেউ অন্য মেয়েদের দিকে তাকায়? আমি ভাই কালো মানুষ, তোমার মতো সুন্দরী মেয়ে আমাকে বিয়ে করেছে, এটাই আমার কাছে অনেক কিছু। এখন তুমি কিভাবে ভালো থাকবে, তোমাকে কিভাবে ভালো রাখা যায়, এসব ভাবতে হবে। বাহিরের কাউকে নিয়ে ভাবার সময় নেই। তুমি কথা দিয়েছিলে ছবি তুলবে, দুজন মিলে অনেকগুলো ছবি তুলল। তানহা মুখ ধুয়ে এসে শুয়ে পড়ল। ইফাত ফ্লোরে শুয়ে পড়ল। তানহা মনোযোগ সহকারে ফোন দেখছে। তানহার ফ্রেন্ড লিস্টে ইফাত ছাড়া কেউ নেই। ইফাত নিজের আইডির সাথে তানহার আইডি ট্যাগ করে ম্যারিড স্ট্যাটাস দিয়েছে। তানহার আইডিতে কোনো লাইক কমেন্ট না পড়লেও ইফাদের আইডিতে পড়তে শুরু করেছে। সবাই ইফাত আর তানহাকে শুভকামনা জানালো। তানহা বলেন, আজকে তুমি নিচে ঘুমাবে? দিন দিন শীত প্রচুর বাড়ছে, ফ্লোরে ঘুমানো কষ্টকর হয়ে গিয়েছে। আমি কেন নিচে ঘুমাতে যাব? আমার এত কিসের দুঃখ জেগেছে মনে? একদিন তুমি ফ্লোরে ঘুমাবে, একদিন আমি ঘুমাবো। আমি এত মহান নই, পারবো না ফ্লোরে ঘুমাতে। আপনি আপনার ঘর বাড়ি ভেঙে বিছানায় চলে আসুন। না, কেন? আমার গায়ে কি চুলকানি আছে? আমার সাথে ঘুমালে তা আপনার শরীরে প্রবেশ করবে? আমার মেয়ে মানুষের সাথে ঘুমাতে শরম করে। প্রথম দিন এসে ঘুমিয়েছিলেন, তখন শরম করছিল না? অন্ধকারের মধ্যে টেনে ধরেছিলেন, তখন শরম করেছিল না? এভাবে বলছো কেন? একটাবার ভেবে দেখো আমি কত দূর জার্নি করে আসছিলাম। আমার একটু ঘুমের দরকার ছিল। আমার চারিদিকে কোনো খেয়াল ছিল না। সাত পাঁচ না ভেবে ঘুমিয়ে পড়েছে। এখনও সাত পাঁচ না ভেবে উঠে এসে বিছানায় ঘুমান। আমার কিন্তু ঘুমের মধ্যে জড়িয়ে ধরার অভ্যাস আছে।
কেউ যদি ঘুমের মধ্যে আমাকে জড়িয়ে ধরে আমি কিছু মনে করব না, কিন্তু আমার শরম করে। আল্লাহ, তুমি আমাকে কার পাল্লায় ফেলে দিলে? এই ছেলের কথায় কথায় শরম করে। এত যখন শরম করে নিচেই ঘুমিয়ে পড়ুন। আর একটা কথা বললে আমার থেকে খারাপ কেউ হবে না। বলেই তানহা অন্যদিকে ঘুরে শুয়ে পড়ল। ইফাত গভীরভাবে চিন্তায় মগ্ন হলো। এভাবে 30 মিনিট অতিবাহিত হয়ে গেল। ইফাত আবার বলে উঠল, এই তানহা, বিছানায় আসি? না। কেন? আসতে দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। কি শর্ত? আপনি নামাজ পড়েন না, বিষয়টা আমার একদম ভালো লাগে না, আমাকে অনেক কষ্ট দেয়। আপনি আমাকে কথা দিন ভোর থেকে আমার সাথে নামাজ পড়বেন। আচ্ছা, এই ব্যাপার। বউ, তুমি আমাকে আদর করে ডেকে দেবে, আমি উঠে নামাজ পড়তে যাব। বউ হয়েছ এতটুকু জানো না, সকালে স্বামীকে ভালোবেসে ভুলিয়ে ভালিয়ে বুঝিয়ে ঘুম থেকে তুলতে হয়? অবশ্যই, তা আবার বলতে হবে? জামাইজান, আপনার জন্য সকালে ঠান্ডা পানি আমি রেডি করে রাখবো। ইফাত মুখটা বাংলার পাঁচের মতো করে ফেলল। এই তোমার ভালোবাসা? আপনি নামাজ পড়বেন না আর আমি আপনাকে ভালোবাসবো? কখনোই না। যদি নামাজ পড়েন তাহলে ভালোবাসবো, এর আগে না। বললাম তো নামাজ পড়ব। আমি এখন ওপরে আসতে পারবো? আসুন। ইফাদ নিজের ফ্লোরের সংসার ভেঙে সবকিছু নিয়ে তানহার সংসারের দিকে এগোতে লাগলো। বিছানায় শুয়ে কম্বলের মধ্যে ঢুকে গেল। এত কিনারে শুয়েছেন কেন? পড়ে যাবেন, একটু এগিয়ে আসুন। তানহার কথা ইফাদ একটু সাহস পেল, একটু এগিয়ে গেল। তানহা নিজের ফোনে ব্যস্ত, ফোন ব্যবহার করা একটু বেশি হয়ে যাচ্ছে। ইফাদ রেগে বলল, তানহা, তোমার ফোন ব্যবহার করা একটু বেশি হয়ে যাচ্ছে, ফোন রেখে চুপচাপ ঘুমাও। ঘড়িতে দেখেছ কয়টা বাজে? 1টা বাজতে যাচ্ছে, আর একটু দেখেই ঘুমিয়ে যাব। অন্যদিন 11টার সময় ঘুমিয়ে যাও, 1টা বাজতে যাচ্ছে, এখনো তাকিয়ে আছো? ফোন কিন্তু ভেঙে ফেলবো। তানহা মন খারাপ করে ফোন রেখে দিল। ফোন বালিশের নিচে রেখে চোখ বন্ধ করে ফেলল। মনটা ফোন ফোন করছে তানহার। ইফাদের ভয় নিতেও পারছে না। কিছু সময় অতিবাহিত হবার পর দুজনেই ঘুমিয়ে গেল। চারদিকে ভোরের আজানের মধুর সুর কানে আসতেই আড়মোড়া ভেঙে জেগে উঠল তানহা। ইফাত বেঘরে ঘুমাচ্ছে। তানহা দুচোখ ডলতে ডলতে নিচে নামল। অজু করে এসে ইফাতকে ডাকতে শুরু করলো। এই শুনছেন, আপনি বলেছিলেন আজকে ভোর থেকে আপনি আমার সাথে নামাজ পড়বেন, উঠেন মসজিদে যান। ইফাদের কোনো হোলদোল নেই, আপন মনে ঘুমিয়ে যাচ্ছে। তানহা তার ঠান্ডা হাত ইফাদের গালে চেপে ধরল। ইফাত একটু নড়ে চড়ে উঠল। আপনি কিন্তু বলেছিলেন আজ থেকে আমার সাথে নামাজ পড়বেন। কাল থেকে পড়ব। আজকাল বলে কোনো কথা নেই, এখন এই মুহূর্তে পড়তে হবে। উঠুন বলছি, না হলে ঠান্ডা পানি গায়ে ঢেলে দেব। ইফাত আবার ঘুমিয়ে গেছে। তানহা ইফাতের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, আপনি কিন্তু আমাকে কথা দিয়েছিলেন, যে কথা দিয়ে কথা রাখে না আমি তাকে একদম পছন্দ করি না। আমি কিন্তু আপনার সাথে আর কথা বলবো না। এখন আপনি ঠিক করেন আপনি কি করবেন। ইফাত আলসে ভঙ্গিতে উঠে বসল। অসহায় দৃষ্টিতে তানহার দিকে তাকালো। কিছুক্ষণ ঝিম মেরে বসে রইল। উঠে অজু করে টুপি হাতে নিয়ে মসজিদের দিকে রওনা হলো। তানহা নামাজে দাঁড়িয়ে গিয়েছে। ইফাতের যাওয়া দেখে বেশ খুশি হয়েছে। নামাজ শেষ করে কোরআন শরীফ নিয়ে বসল তানহা। ভোরের নামাজ শেষ করে প্রতিদিন 1 ঘন্টা করে কোরআন তেলাওয়াত করে তানহা। বেশ কিছুক্ষণ পরে ইফাত নামাজ পড়ে বাসায় চলে আসলো। নিজের রুমে আসতেই তানহার মুখে মধুর কোরআন তেলাওয়াত শুনতে পেল। ইফাতের মনে প্রশান্তির হাওয়া বয়ে গেল। মেয়েটা কি সুন্দর কোরআন পড়তে পারে।
সৌদি আরবে থাকতে ইফাত নিয়মিত নামাজ পড়ত, বাংলাদেশে এসে আর পড়ে না। বিছানায় শুয়ে শুয়ে তানহার কোরআন তেলাওয়াত শুনছিল। শুনতে শুনতে ঘুমিয়ে গেল ইফাত। তানহার কোরআন পড়া শেষ হলে তা যত্ন সহকারে তুলে রাখল। নিজের রুম থেকে বেরিয়ে রান্নাঘরের দিকে গেল। সবকিছু জোগাড় করতে শুরু করল। রান্নাঘরে সবাইকে ডাক দিল। চৈতালি আর রোকেয়া বেগম চলে এসেছে। ইফাতের আসার নামে খোঁজ নেই। তানহা বিরক্ত হয়ে রুমে আসলো। এই যে, আপনার সমস্যা কি? অন্যদিন আগে ভাগে উঠে পড়েন, আজকে পড়ে পড়ে এত ঘুমাচ্ছেন কেন? কি হয়েছে আপনার? বউ থাকতে আমি একা কষ্ট করে উঠতে যাব কেন? বউ এসে আদর করে ভালোবেসে তুলে দিবে। তার মানে আপনি ইচ্ছে করে শুয়েছিলেন। এই ছোট বিষয়টা তোমার এত বড় মাথায় বুঝতে দেরি হলো? তানহা রেগে রুম থেকে বেরিয়ে গেল। ইফাত হালকা হাসল। উঠে ফ্রেশ হয়ে সবাই মিলে খেতে বসল। চৈতালি একা একা হেঁটে যাচ্ছে। আজকে দেরি হয়ে গিয়েছে, সেজন্য সবাই চৈতালিকে রেখে চলে গিয়েছে। চৈতালির কলেজের কাছে একা নিয়ে যেতে চায় না গাড়িওয়ালারা। চৈতালি হাঁটতে শুরু করেছে। একটা গাড়ি পেলেই উঠে পড়বে। চৈতালি হেঁটে যাচ্ছিল, তখনই কেউ পেছন থেকে বলে উঠল, চাইলে আমার বাইকে আসতে পারো। চৈতালি পেছনে তাকিয়ে আবিরকে দেখে অবাক হয়ে গেল। ভদ্রতা বজায় রেখে বলল, ধন্যবাদ স্যার, লাগবে না, আমি চলে যেতে পারবো। আমি একটা গাড়ি ডেকে দেব? আমি খুঁজে নিব। কি ব্যাপার, আপনি নিজে থেকে আমার সাথে কথা বলছেন? তুমি আমাদের কলেজের স্টুডেন্ট, তোমার ক্লাসে দেরি হয়ে যাবে, তোমার ভালোর জন্যই বলেছি। আপনি প্লিজ চলে যান। এভাবে রাস্তার মধ্যে কথা বললে লোকে কি বলবে? সবাই আমার দিকে কেমন করে তাকিয়ে আছে। ভাইয়ার কাছে বিচার দিলে আমি শেষ। আবির কোনো কথা না বলে চলে গেল। আবির চলে যেতেই চৈতালি স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। তানহা রুমে বসে ভাবছে চৈতালির সাথে কথা বলতে হবে। চৈতালির জীবন কোনোভাবে নষ্ট হতে দেওয়া যাবে না। আবির চৈতালিকে প্রয়োজনে ব্যবহার করবে। তানহা হারে হারে টের পাচ্ছে। চৈতালি আবিরের মোহে ডুবে আবিরের জালে পা না দিয়ে ফেলে। তানহার ভাবনার মাঝে ইফাত বলল, শোনো, আমি কাজে যাচ্ছি, আমার আসতে অনেক দেরি হবে। বিকেল 5টায় আমার কাজের ছুটি হবে। আপনার কাজ হয়েছে? কই, আমাদের তো বললেন না। চৈতালি বলল, না, তানভীর ভাই একটা এনজিও খুলেছে, সেখানেই কাজ নিয়েছি। কালকে কিসের জন্য ওইদিকে গিয়েছিলাম বলো? তানভীর ভাই আমাকে আমার এরিয়া দেখিয়ে দিচ্ছিল। মানে মানে বোঝানোর সময় নেই, বাসায় এসে বুঝিয়ে বলবো। আচ্ছা, দেখে শুনে সাবধানে যাবেন। আর হ্যাঁ, মনের ভুলেও কোনো মেয়ের দিকে তাকাবেন না, সাবধানে থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। যথা আজ্ঞা মহারানী, বলেই মিষ্টি হেসে চলে গেল ইফাত। তানহা নিজের কাজে মনোযোগ দিল। কলেজ ছুটি হয়ে গিয়েছে। আজকে চৈতালির ভালো লাগছে না, আজকে প্রাইভেট পড়তে যাবে না। উত্তপ্ত রৌদ্রময় দুপুরে হেঁটে যাচ্ছে চৈতালি। আবির রাস্তায় দাঁড়িয়ে চা খাচ্ছিল। চৈতালিকে দেখে বলল, এই রোদের মধ্যে হেঁটে যাচ্ছ কেন? আমরা মধ্যবিত্ত স্যার, আমার সবকিছুর অভ্যাস আছে। এই সামান্য রোদ আমার কোনো ক্ষতি করবে না। বেশ কথা বলতে জানো। ফুচকা খাবে? তোমরা মেয়েরা তো ফুচকা খেতে অনেক পছন্দ করো। না স্যার, খাবো না, বাসায় যাব, আজকে ভালো লাগছে না। আমাকে এড়িয়ে চলছো?
ভাবি আপনার থেকে দূরত্ব বজায় রেখে চলতে বলেছে। আমি আপনাকে ভালোবাসি ঠিকই, কিন্তু তারা আমার গুরুজন, আমি তাদের কথা অমান্য করতে পারি না। আমি যদি তোমাকে বিয়ে করতে চাই? আবিরের কথা শুনে চৈতালি চোখ তুলে তাকালো। আবিরের দৃষ্টি চৈতালির দিকে বিদ্যমান। আপনি আমার পরিবারকে জানান, ওরা যা বলবে তাই হবে। আমি যদি তোমাকে নিয়ে পালিয়ে যাই তাহলে তুমি আমার সাথে যাবে না? চৈতালি আবিরকে ভালোবাসে। আবিরের এমন কথায় চৈতালির ভালো লাগার কথা, কিন্তু রাগ হচ্ছে কেন? আবিরের জন্য মনের কোণে পাহাড় সমান অভিমান জমা হয়েছে। এতদিন কখনো আগে নিজ থেকে যে আবির কথা বলে নাই, তানহাকে দেখার পর থেকে নিজে যেচে কথা বলছে। বিষয়টা মেনে নিতে বেশ কষ্ট হচ্ছে চৈতালির। তানহার ওপরেও বেশ রাগ হচ্ছে। এসব ভেবে নিজেই নিজেকে ধিক্কার জানালো চৈতালি। স্যার আজকে আসি, আমার সাথে কথা বলতে ভালো লাগছে না। ভাবিমণিকে এখনো ভালোবাসেন? আবিরের দৃষ্টি নত হয়ে গেল, হাসি মাখা মুখটা কালো হয়ে গেল। ধীর কণ্ঠে বলে উঠল, তুমি নাকি বাসা যাবে? যেতে পারো। চৈতালি এক মুহূর্ত দাঁড়ালো না, হাঁটতে শুরু করলো। দু চোখ বেয়ে অনবরত অশ্রু গড়িয়ে পড়ছে। আর একটু আবিরের সামনে থাকলে কান্না করে দিত। দ্রুত গতিতে হাঁটছে। বাসায় এসে গোসল করে শুয়ে পড়ল চৈতালি। আবিরের কথা ভাবতে ভাবতে না খেয়েই ঘুমিয়ে গেল। সন্ধ্যার দিকে ইফাত বাসায় আসলো। চৈতালি নিজের রুম থেকে বের হয়ে আসলো। তানহা চৈতালিকে দেখে বলল, তুমি কখন বাসায় আসলে? আমি দুপুরে এসেছি ভাবি, খুব খারাপ লাগছিল তাই গোসল করে ঘুমিয়ে পড়েছিলাম। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে এসো, আমি তোমাদের খেতে দিচ্ছি। দুই ভাই বোন একসাথে খেতে বসলো। ভাবি, আমার রুমে তোমার 4টা সালোয়ার কামিজ আছে, রাতে নিয়ে যেও। আমি তো সালোয়ার কামিজ পরি না। আরে ভাইয়া কিনেছে, তোমার পছন্দের রং কালো। তোমার অনেক ইচ্ছে ছিল তুমি কি কি কিনবে, আমাকে একদিন সব বলেছিলে, তোমার মনে আছে ভাবি? কালকে ভাইয়া আমার থেকে সব কিছু জেনে তোমার জন্য কিনে নিয়ে আসছে। আমি কত আশা করেছিলাম তোমার জন্মদিনে তোমাকে সারপ্রাইজ দিব, ভাইয়া আমার সব আশা মাটি করে দিয়েছে। আপনার মনে হয় না আপনি একটু বেশি করেছেন? টাকা আছে দেখে সব খরচ করতে হবে, এর কোনো মানে আছে? এই পৃথিবীতে যার টাকা আছে তার মূল্য সবার কাছে আছে, আর যার টাকা নেই তার মূল্য কারো কাছে নেই। টাকার কাছে সবার মুখ কালো। আর কখনো এমন করবেন না। আমি কি সবসময় দেব নাকি? 2টা বছর তোমার কোনো দায়িত্ব নেই। আমাকে নিয়ে তোমার অনেক আশা থাকতে পারে, একেবারে অনেকগুলো কিনে দিলাম, সারা বছর ব্যবহার করবে। আমি কি প্রতিদিন তোমার জন্য জামা কাপড় কিনতে যাব? কয়টা ব্যবহার করবে, কয়টা তুলে রাখবে? এই ছোট বিষয়টাকে তোমরা এত বড় করছো কেন? আমি বুঝতে পারছি না। তোরা ছেলে মানুষ বুঝবি না। তোরা টাকা উড়াইতে পারলেই বাঁচিস। তুই কতটা কষ্ট করে টাকা রোজগার করিস, তোর বউ তোর কষ্টের মূল্য বোঝে, এজন্যই তোকে অপচয় করতে নিষেধ করেছে। আজ তোর কাছে টাকা আছে, কাল তোর কাছে টাকা নাও থাকতে পারে। বসে বসে খেলে রাজার ধন ফুরিয়ে যাবে। আমি কি বসে বসে খাবো নাকি? আমার চাকরি হয়েছে বেশ, মাসে মাসে 10,000 টাকা তুলতে পারবো, এটাই আমার কাছে অনেক। আম্মু জানো, আমার এখানের কাজ করতে ইচ্ছে করছে না। কষ্ট বেশি ফল কম, কিন্তু বাহিরের দেশে কষ্ট যেমন আছে ঠিক তেমন ফলও আছে। তুই কি বাইরে যাওয়ার পরিকল্পনা করছিস? ইফাত একবার তানহার দিকে তাকিয়ে বলল, ভাবছি কি করা যায়, এখানে না পোষালে আবার প্রবাসে চলে যাব। ইফাদের কথা শেষ হবার সাথে সাথে তানহা উঠে চলে গেল। ইফাত করুণ দৃষ্টিতে তানহার যাওয়ার দিকে তাকিয়ে আছে। পাগল খেপিয়ে দিয়েছে। এখন তানহা আর ইফাদের সাথে কথা বলবে না। রোকেয়া বেগম আর চৈতালি ইফাদের অবস্থা দেখে বুঝতে পেরে মুখ টিপে হাসছে।
রোকেয়া বেগম নিজেকে সামলে নিয়ে বলল, ইফাত, কালকে শুক্রবার, তোর মনে আছে তোকে আমি কি বলেছিলাম? একদম খাবার ছেড়ে উঠে যাবি না। ভাইটা তোর, দায়িত্বটাও তোর। তুই এভাবে নিজের দায়িত্ব এড়িয়ে যেতে পারিস না। মায়ের কথা শুনে ইফাতের দৃষ্টি নত হয়ে গেল। মুহূর্তের মধ্যেই চোখ দুটি লাল হয়ে গেল। চুপচাপ খেয়ে নিল। আমার কথায় কষ্ট পাস না বাবা, কষ্ট আমারও লাগে। 10 মাস 10 দিন পেটে রেখেছি, 2 বছর বুকে রেখেছি। সে ছেলে আমার 26 বছরের ভালোবাসাকে মিথ্যা প্রমাণ করে দিল। আমার খারাপ লাগে না? কথাগুলো বলতে বলতে কান্না করে দিল রোকেয়া বেগম। আম্মু, তুমি কান্না করো না, আমি আর রাগ করব না, কালকে সব ব্যবস্থা করে দিব। ছেলের কথায় স্বস্তি পেলেন রোকেয়া বেগম। ইফাত খেয়ে নিজের রুমে আসলো। তানহা মাথায় চিরুনি করছে। কি ব্যাপার তানহা, তুমি ফোন ব্যবহার করছো না? আমি বিশ্বাস করতে পারছি না। তানহা ইফাদের দিকে তাকিয়ে মুখ বাঁকিয়ে বলল, আমাকে আপনার এতটা বোকা মনে হয়? আপনি আসার আগেই শান্তি করে ফোন ঘেঁটে নিয়েছে। এখন আপনার কাছে ভালো থাকবো। ইফাত স্থির দৃষ্টিতে তানহার দিকে তাকালো। কি ফাজিল মেয়ে, আবার গর্ব করে বলছে যখন ভালো লাগবে না একা থাকবে, দেখবে তোমার সময় কাটছে না, তখন ফোন ব্যবহার করবে। আপনি কি ফোন আমাকে তুলে রাখার জন্য দিয়েছেন? মোটেও না, প্রয়োজনে ব্যবহার করার জন্য দিয়েছি। এখন তুমি যদি কাজ ফেলে অকারণে ফোন ব্যবহার করো।